সম্মানিত ভাই বোনেরা, আপনারা কি জানেন জাহান্নাম কি জিনিস, আর জাহান্নাম কোথায় অবস্থিত এবং আল্লাহ তাআলা জাহান্নামকে কত বড় করে তৈরি করেছেন, আর সেখানে কি কি ধরনের যন্ত্রণাদায়ক শাস্তি দেয়া হবে, আর জাহান্নামে কয়টি দরজা রয়েছে? তো সম্মানিত বন্ধুরা, আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওতে আমরা আপনাদেরকে জাহান্নাম সম্পর্কে বলবো যে কিভাবে আল্লাহ তাআলা জাহান্নাম সৃষ্টি করেছেন। তাই অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দিয়ে অবশ্যই শেষ পর্যন্ত দেখার জন্য। পবিত্র কোরআনে সূরা আল হিজরে আল্লাহ তাআলা বলেছেন যে জাহান্নামে ৭টি দরজা রয়েছে, আর প্রত্যেক দরজার জন্য জিন ও মানুষের দলকে বিভক্ত করা হয়েছে, আর তাদের পাপ অনুযায়ী তারা ভিন্ন ভিন্ন জাহান্নামে প্রবেশ করবে। তো পবিত্র কোরআনের এই আয়াত থেকে জানা যায় যে মহান আল্লাহ তাআলা জাহান্নামে ৭টি দরজা তৈরি করেছেন এবং জাহান্নামের এই ৭টি দরজার প্রতিটির সামনে থাকবে ৭০,০০০ আগুনের পাহাড়, আর প্রতিটি পাহাড়ের ভেতরে থাকবে ৭০,০০০ আগুনের ঘাঁটি, আর প্রত্যেক ঘাঁটি থেকে ৭০,০০০ আগুনের শাখা বের হবে। আবার প্রতিটি শাখায় ৭০,০০০ উপত্যকা থাকবে এবং প্রতিটি উপত্যকায় ৭০,০০০ আগুনের প্রাসাদ থাকবে, আর প্রতি প্রাসাদের ভেতরে থাকবে আগুনের ঘর। যেদিন মহান আল্লাহ তাআলার নির্দেশে কিয়ামত সংঘটিত হবে সেদিন জাহান্নামের উপর থেকে ঢাকনা সরিয়ে দেয়া হবে। যখন জাহান্নামের আবরণ খুলে দেয়া হবে তখন সেখান থেকে ছাদের মতো আগুনের একটি পর্দা বের হয়ে আসবে, যেটি ডান দিকে বিস্তৃত হতে থাকবে। আরেকটি পর্দা বের হবে যা মানুষের বাম দিকে বিস্তৃত হবে এবং মানুষের সামনে জাহান্নামের একটি পর্দা বের হয়ে আসবে। সুতরাং কিয়ামতের দিন যখন জিন এবং মানুষ এসে এই ভয়ঙ্কর জাহান্নাম দেখবে তখন তারা হাঁটু গেড়ে বসে পড়বে। সেই সময় এই পৃথিবীর সমস্ত মানুষ চিৎকার করে বলতে থাকবে, হে আল্লাহ তাআলা, হে আমাদের প্রভু, আমাদের রক্ষা করুন, আমাদেরকে বাঁচান। তো সম্মানিত বন্ধুরা, প্রতিটি মানুষের মনে যে প্রশ্নটি আসে আর সেটা হলো জাহান্নাম আসলে কি জিনিস। বর্ণনায় উল্লেখ করা হয়েছে যে জাহান্নাম সেই জায়গা যা আল্লাহ তাআলা কিয়ামতের দিন কাফির এবং পাপীদের জন্য প্রস্তুত করে রেখেছেন, যেখানে তাদেরকে শাস্তি দেয়া হবে। পবিত্র কোরআনে জাহান্নামের সাথে উল্লেখিত যে দরজাগুলোর নাম উল্লেখ রয়েছে, এই দরজাগুলোর মধ্যে প্রথম নম্বর দরজা হচ্ছে জাহান্নাম। এই দরজার নাম জাহান্নাম রাখার কারণ হলো এখানে যে শাস্তি প্রদান করা হবে তা পুরুষ ও মহিলাদের মুখমণ্ডল একেবারে কুঁচকে দেবে এবং এর ভয়াবহ আগুন তাদের মুখমণ্ডল পুড়িয়ে ছাই করে দেবে এবং এই আগুন তাদের মাংস একেবারে গ্রাস করে ফেলবে। তবে এই দরজার শাস্তি দ্বিতীয় দরজার চেয়ে অনেক হালকা হবে। সম্মানিত বন্ধুরা, জাহান্নামের অন্য আরেকটি দরজার নাম হলো লাজা। এই জাহান্নামের আগুন মানুষের মুখ এবং শরীরের চামড়া দগ্ধ করবে এবং প্রচণ্ড যন্ত্রণা হবে। জাহান্নামের এই দ্বিতীয় দরজা ওই সকল মানুষদেরকে ডাকতে থাকবে যারা সর্বশক্তিমান আল্লাহ তাআলার একত্ববাদ থেকে মুখ ফিরিয়ে নিয়েছিল এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনা শরীয়ত থেকেও মুখ ফিরিয়ে নিয়েছে। তৃতীয় আরেকটি দরজার নাম হলো সাকার। এটিকে সাকার নামে ডাকার কারণ এটি জাহান্নামের সেই স্থান যেখানে হাড় থেকে মাংস আলাদা করে ফেলা হবে এবং এর আগুন মাংসকে একেবারে ঝলসিয়ে ফেলবে। প্রিয় বন্ধুরা, জাহান্নামের চতুর্থ দরজার নাম হলো হুতামা, যা মহান আল্লাহ তাআলা জাহান্নামবাসীদের জন্য প্রস্তুত করে রেখেছেন। যেমনটা মহান আল্লাহ তাআলা পবিত্র কুরআনে সূরা হুমাজায় বলেছেন, আর তুমি কি জানো সেই হুতামাহ কি হবে? এটি মহান আল্লাহ তাআলার প্রজ্বলিত আগুন, যা হাড্ডিকে পুড়ে দিবে এবং শরীরের ভেতরে কলিজাকে পুড়ে দিবে। মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, জাহান্নামের এই স্থানটি ক্রমাগত বৃদ্ধি পেতে থাকবে এবং এটি এমন একটি আযাবের স্থান হবে যেখানে আগুন জাহান্নামীদের পা ধরে ফেলবে এবং পা বেয়ে মাথার দিকে উঠতে থাকবে। যেমনটা মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, বস্তুত জাহান্নাম এমন স্ফুলিঙ্গ নিক্ষেপ করে যা হবে হলুদ উটের মতো, যা শুধু উপরের দিকে উঠে পড়ে এবং জাহান্নামীদের মুখ, হাত, পা সবকিছুই পুড়িয়ে দেয়। মহান আল্লাহর এই যন্ত্রণাদায়ক শাস্তির কারণে জাহান্নামীরা এত বেশি কাঁদবে যে তাদের চোখ দিয়ে ক্রমাগত অশ্রু ঝরতে থাকবে। এরপর কাঁদতে কাঁদতে একটা সময় তাদের চোখের পানি শেষ হয়ে যাবে। এরপর তাদের উপর এই ভয়ানক আযাবের কারণে তাদের চোখ দিয়ে রক্তের অশ্রু ঝরতে থাকবে। এই অশ্রু ঝরতে ঝরতে একটা সময় রক্তের অশ্রু ফুরিয়ে যাবে। এরপর জাহান্নামীরা এত বেশি কাঁদবে যে তাদের চোখ থেকে পুজের মতো অশ্রু ঝরতে থাকবে। এমনকি একটা সময় সেই পুজের অশ্রু শেষ হয়ে যাবে। সর্বশক্তিমান আল্লাহ তাআলার এই শাস্তি এতটাই যন্ত্রণাদায়ক হবে, আল্লাহ তাআলার আযাব এতটাই ভয়ঙ্কর হবে যে এই আযাবের কারণে জাহান্নামীরা এত পরিমাণে কান্না করবে যে যদি তাদের চোখ থেকে প্রবাহিত অশ্রুধারায় নৌকা ভাসতে দেয়া হয় তাহলে তারাও চলতে শুরু করবে। সম্মানিত বন্ধুরা, জাহান্নামের পঞ্চম দরজার নাম হলো জাহিম। এই জাহান্নামকে জাহিম এই কারণে বলা হয় যে এর ভেতরে আযাবের বিশাল বিশাল অঙ্গার থাকবে। আর জাহান্নামের ষষ্ঠ দরজার নাম হলো সাইর। এই দরজাকে সাইর এই কারণে বলা হয় যে এই স্থানের আগুন নরকের অধিবাসীদেরকে পুড়িয়ে ফেলবে। এটা হবে আগুনের সাগর। এই আগুনের সাগরে জাহান্নামীরা হাবুডুবু খাবে। তাদের শরীরের মাংস হাড় থেকে আলাদা হয়ে যাবে। জাহান্নামীরা যখনই কিনারায় উঠে আসতে চাইবে, ফেরেশতারা তখন তাদেরকে বর্ষা দিয়ে হেনে হেনে আবার আগুনে ফেলে দিবে। জাহান্নামের এই সাগরের ভিতরে সাপ, বিচ্ছু এবং বিভিন্ন ধরনের ভয়ঙ্কর কীটপতঙ্গ থাকবে। তাই এই জাহান্নামের দরজাকে দুঃখের সাগর বলা হয়। এর চেয়ে ভয়াবহ এবং ভয়ানক জায়গা আর কোথাও নেই। যখন জাহান্নামের এই সাগর খুলে যাবে তখন জাহান্নামের লোকেরা অত্যন্ত দুঃখিত হয়ে পড়বেন। প্রিয় বন্ধুরা, জাহান্নামের সপ্তম দরজার নাম হলো হাবিয়াহ। এটা জাহান্নামের এমন এক জায়গা যেখান থেকে জাহান্নামে পতিত ব্যক্তি আর কখনোই বের হতে পারবে না। এই স্থানটিকে বেহরুল হাবিয়াও বলা হয়ে থাকে। এর অর্থ হচ্ছে ধুলোর কূপ। যেমন আল্লাহ তাআলা পবিত্র কোরআনে এই স্থান সম্পর্কে বলেছেন, যখন এটি ঘটতে শুরু করবে তখন আমরা তাদের উপর এটি প্রজ্বলিত করব এবং এর ধুলোময় কূপটি খুলে দেয়া হবে এবং তা থেকে এমন আগুন বের হয়ে আসবে যা জাহান্নামের পরবর্তী আগুনকেও তার জন্য ভিক্ষা চাইতে বাধ্য করবে। এবং জাহান্নামের দরজাগুলি হবে প্রতিটি শ্রেণীর সেই সব মানুষের জন্য যাদের সম্পর্কে আল্লাহ তাআলা পবিত্র কোরআনে স্পষ্টভাবে বর্ণনা করেছেন। আমরা এটিকে আগুনের পাহাড়ের উপর স্থাপন করব, যার উপর মহান আল্লাহ তাআলা তার শত্রুদেরকে মুখ থুবড়ে ফেলে দিবেন। তাদের হাত তাদের ঘাড়ে বাঁধা থাকবে এবং তাদের পা একসাথে থাকবে। আর সেই সময় ফেরেশতারা ওই লোকদের মাথার উপরে গিয়ে দাঁড়াবে, আর ওই ফেরেশতাদের হাতে থাকবে লোহার হাতুড়ি। যখন ওই ফেরেশতাদের একজন আঘাত করবে তখন সমস্ত জিন এবং মানুষেরা সেই আওয়াজ শুনতে পাবে। এই জায়গার দরজাগুলো লোহার তৈরি হবে এবং মেঝে হবে কাঁটা দিয়ে তৈরি, আর এই জায়গার মাটি হবে পিতল এবং সীসে দিয়ে তৈরি। জাহান্নামের বাসিন্দাদের এই ভয়াবহ স্থানে তাদের গায়ে আগুনের চাদর পরিয়ে দেওয়া হবে। সম্মানিত বন্ধুরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই জাহান্নামের আগুন নিশ্চয়ই 1000 বছর ধরে জ্বলেছে এবং এটি 1000 বছর ধরে পুড়েছিল। অতঃপর এটি সাদা রং হয়ে গেল এবং তারপর আগুন আবারও 1000 বছর ধরে জ্বলে উঠল। তারপর এটি একেবারে কালো কুৎসিত রং হয়ে গেল। তুমি যে জায়গাতে আছো তা অত্যন্ত অন্ধকার এবং বিষণ্ণ, আর তার সাথে রয়েছে সর্বশক্তিমান আল্লাহ তাআলার ক্রোধ। তো প্রিয় বন্ধুরা, বোঝা গেল যে জাহান্নামের আগুন হবে কালো বর্ণের, যা দুনিয়ার এই আগুন থেকে 70 গুণ বেশি ভয়ানক হবে। হাদিসে বলা হয়েছে যে জাহান্নামে যাকে সবচেয়ে হালকা শাস্তি দেয়া হবে তাকে আগুনের জুতা পরানো হবে। তো সেই জুতার তাপে সেই জাহান্নামী ব্যক্তির মাথার মগজ টকবক করে ফুটতে থাকবে, যেমনটি গরম পানি ফুটে ওঠে। প্রিয় বন্ধুরা, এ থেকে স্পষ্ট বোঝা যায় যে আল্লাহ তাআলার সৃষ্ট জাহান্নামের আগুন কতটা ভয়ানক হতে পারে এবং এই ভয়ানক জাহান্নামের ভিতরে আল্লাহ তাআলা যে শাস্তি প্রস্তুত করে রেখেছেন তা কতটা যন্ত্রণাদায়ক। আমরা আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করি যেন তিনি আমাদেরকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করেন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ অনুসরণের মাধ্যমে আল্লাহ তাআলা যেন আমাদেরকে জান্নাতে দাখিল করেন এবং আল্লাহ তাআলা আমাদেরকে যেন সেই সমস্ত পাপ থেকে রক্ষা করেন যেই সমস্ত পাপগুলো আমাদেরকে জাহান্নামের দিকে নিয়ে যায়।